আমরা একদম পুলিশ ইন্টিমেশন দিয়ে কাল রাত গতকাল রাত এগারোটা থেকে ভোর চারটে আমাদের টাইমিং করা ছিল। আমরা এখানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির কল ছিল, সারা রাস্তাটা জুড়ে আমরা আঁকা লেখা আরজিকরের প্রতিবাদে যা যা হচ্ছে গান গেয়ে জমায়েত করছি। সেটা শেষও হয়ে এসেছিল। চারটের সময় আমাদের কল ছিল, তিনটে দশ পনেরো থেকে ওনারা আমাদের বলেন যে আর কতক্ষণ, আমরা তখন বলি আমাদের রঙও শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি, আমরা করে বেরিয়ে যাচ্ছি। এইরকম একটা সময় একজন ড্রাঙ্ক বাইক রাইডার তার বাইকের সামনে পুলিশ লেখা, সে এই ব্যারিকেড করা রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকে একটা ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়। আমরা ওখানটাতে বসেই লিখছিলাম, আমরা যে কজন ছিলাম গিয়ে দাঁড়ালাম, ঘেরাও করলাম। উনি নিজে আমাদের বলছেন যে ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন, এই কথাগুলো উনি বলছিলেন, কিন্তু উনি বলার মতো পরিস্থিতিতেও ছিলেন না, ওনার কথা জড়িয়ে যাচ্ছিল, উনি এতটাই ড্রাঙ্ক ছিলেন। আমরা কিছুই করতাম না, হয়তো সবাই মিলে ওনাকে একটু ধমক দিত, দিয়ে ছেড়ে দিত, বা হার্ডলি একটা এফআইআর করতো, করে ছেড়ে দিত। এফআইআরটা করার কারণ হচ্ছে উনি নিজে বলেছেন যে উনি একজন সিভিক আর উনি এখানে ডিউটি করছিলেন, আর বিয়ের প্রোটেস্ট ওনার ডিউটি ছিল। এফআইআরটা করার রিজন আমাদের এটাই যে অন ডিউটি সিভিক হোক, পুলিশ হোক, যেই হোক, সে ড্রাঙ্ক কন্ডিশনে ডিউটি করছিল।
आप देख रहे हैं news U N I.